সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে তখন বাংলার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিং। আর সেই হেস্টিংয়ের আমলে দেবী সিংহ একজন রেভিনিউ কালেক্টর অর্থাৎ খাজনা আদায়কারী ছিলেন। raja debi singha একজন নৃশংস অত্যাচারী দস্যু বা ডাকাত ছিলেন, যিনি সুদূর হরিয়ানার পানিপথ থেকে এসেছিলেন এ রাজ্যে ব্যবসা করার উদ্দেশ্যে। পরবর্তীকালে নবাব আলীবর্দী খাঁয়ের অধীনে চাকরি করতেন। আমরা যাকে অত্যাচারী raja debi singha বলছি, তিনি কি আদৌ রাজা ছিলেন? তার আদি বাসস্থানই বা কোথায় ছিল? এবং তিনি খাজনা আদায় করতে প্রজাদের উপরে যে নৃশংস অত্যাচার করেছেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। নবাবী আমলে গৌরবময় ইতিহাসে আমরা যতটা মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা বা হাজারদুয়ারির কথা শুনেছি, ততটাই চুপি চুপি দাঁড়িয়ে আছে এই nasipur rajbari. ইউরোপীয় স্থাপত্য আর ভারতীয় শিল্পের সংমিশ্রণে সতেরোশো ছিয়াত্তর সালে raja debi singha এই ঐতিহাসিক রাজবাড়িটি নসিপুরে নির্মাণ করেছিলেন। এই রাজবাড়িতে ঢোকার আগে এই বাড়ির একটি মডেল রয়েছে। শোলা দিয়ে তৈরি এই মডেলটি মুর্শিদাবাদের স্থানীয় শিল্পী যজ্ঞেশ্বর মালাকার তৈরি করেছিলেন। আঠেরোশো তিরাশি সালে দিল্লিতে আন্তর্জাতিক শিল্পকলাতে এই শোলার তৈরি রাজবাড়ির মডেলটি প্রথম স্থান অধিকার করেছিল। সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন দেওয়ানি লাভ করে তখন বাংলার গভর্নর ছিলেন ওয়ারেন হেস্টিং। দেবী সিংহ, রেজা খাঁ, সীতাব রায় এই তিনজনকে বাংলা, বিহার ও উড়িষ্যার খাজনা আদায় করার দায়িত্ব দিয়েছিলেন ওয়ারেন হেস্টিং। তৎকালীন সময় বাংলার দায়িত্ব পেয়েছিলেন দেবী সিংহ। কথিত আছে দেবী সিংহ যে অঞ্চলে খাজনা আদায় করতে যেতেন, তারা যদি খাজনা দিতে না পারতেন তাহলে শাস্তিস্বরূপ মায়ের কোল থেকে শিশুকে নিয়ে ফুটন্ত তেলে চুবিয়ে হত্যা করতেন। আবার কখনো লোহার শিক গরম করে চোখে ঢুকিয়ে দিয়ে হত্যা করা হতো। আরও শোনা যায় অনেক খাজনাদারদের দেবী সিংহ এই নসিপুর রাজবাড়িতে বন্দি করে রাখতেন এবং তাদের শাস্তিস্বরূপ ফাঁসি দিতেন। এখানে এলে আপনারা সেই নৃশংসতা সাক্ষী হিসেবে ছাদে ঝোলানো লোহার শিকলটি দেখতে পাবেন, যেটি দিয়ে ফাঁসি দেওয়া হতো। এই নৃশংস অত্যাচার করে কর আদায় করে ব্রিটিশদের খুশি করতেন দেবী সিংহ। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি অত্যাচারী দেবী সিংহের কাজে খুশি হয়ে তাকে রাজা উপাধি দিয়েছিলেন। নবাবী আমলে লখনৌর নর্তকী হীরাবাই খুব বিখ্যাত ছিলেন তার সৌন্দর্য ও গুণের কারণে। বিখ্যাত হীরাবাই নসিপুর রাজবাড়ির মঞ্চে মুজরা করার জন্য প্রতি রাতে পাঁচশো স্বর্ণমুদ্রা পারিশ্রমিক হিসেবে নিতেন। এই রাজবাড়িতে এলে তার একটা ছবি আপনারা দেখতে পাবেন। শেষ জীবনে raja debi singha তার কৃত পাপের জন্য অনুশোচনা বোধ করেন, যার ফলে তিনি রাজবাড়িতে একটি মন্দির স্থাপন করেছিলেন। মন্দিরের গেটটি একটি গোটা মার্বেল পাথরের তৈরি।
দেবী সিংহ শুধু পানিপথের নিবাসী ছিলেন। তিনি যখন বাংলায় আসেন তখন কোষ্ঠী পাথরের তৈরি একটি মূর্তি নিয়ে এসেছিলেন এবং সেই মূর্তিটি তিনি এই নসিপুর রাজবাড়ির মন্দিরে স্থাপন করেছিলেন। যে কোনো শুভ কাজ করার আগে তিনি এই মূর্তি পুজো করে বেরোতেন। নসিপুর রাজবাড়ির ঝুলন যাত্রা খুব বিখ্যাত। এই নাট মন্দিরে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হয় প্রতি বছর। তাছাড়া অনেক সিরিয়ালের শুটিংও হয় এই নাট মন্দিরে। ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের কাছে নসিপুর রাজবাড়ি আজও একটা অমূল্য রত্ন। যারা ইতিহাসকে শুধু বইয়ের পাতায় নয়, চোখে দেখে অনুভব করতে চান, তাদের জন্য এই রাজবাড়ি এক জীবন্ত সময় যন্ত্র। নসিপুর রাজবাড়ি আমাদের মনে করিয়ে দেয়, সময় চলে যায়, রাজত্ব মুছে যায়, কিন্তু স্মৃতি আর স্থাপত্য বেঁচে থাকে গল্প হয়, ইতিহাস হয়ে। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের পর্বে। নমস্কার।